কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত দুজনেই দুজনের ব্যবসার ক্ষেত্রে একটা উঁচু জায়গায় চলে গেছে। তাদেরকে নমিনেশনের জন্য ডাকা হয়েছে, এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ার্ড দেওয়া হবে। সেই জন্য বাড়ির সকলে প্রস্তুত হয়েছে, যাচ্ছে। সেই সময় তৃষা দেখেছে প্রিয়া আসেনি। ইচ্ছে করে প্রতিমকে আরও রাগিয়ে দেওয়ার জন্য বলেছে যে প্রিয়াকে কি কেউ অফিস থেকে ড্রপ করে দেবে? প্রিয়া এখনও এলো না, আমি তোমাদের রাতের বেলা ঝগড়ার আওয়াজ পাই যখন নিস্তব্ধ হয়ে যায়। প্রতিম কিছু না বলে বেরিয়ে চলে গেল। এদিকে দেখেছি সবাই অনুষ্ঠান ক্ষেত্রে উপস্থিত হয়েছে, এক এক করে জড়ো হচ্ছে সকলে। ফটোগ্রাফাররা আছে, একজন এসছেন বিজনেসম্যান, তিনি নামকরা একজন ব্যক্তিত্ব। এসেছেন উন্মেষ সান্যাল। অনিকেত শ্যামলীকে বোঝাচ্ছে উনি একজন বড় ব্যবসায়ী, ওনাকে চিফ গেস্টের আসনে বসানো হলো। আরেকজন ব্যবসায়ীও এলেন। সকলে খুব উৎসাহিত। অনিকেত শ্যামলীকে একসাথে দেখে ফটোগ্রাফাররা সকলে বলছে আমরা জানতাম আপনারা একই সাথে আসবেন। দুজন যে স্বামী স্ত্রী ওরা এই খবরটা পেয়েছে। বাড়ি শুদ্ধ লোক খুবই আপ্লুত। সকলে ভাবছে কে উইনার ট্রফিটা পাবে। কেউ বলছে শ্যামলী, কেউ বলছে অনিকেত। শ্যামলী চায় অনিকেত যেন উইনার হয়, এদিকে অনিকেত চায় শ্যামলী উইনার হোক। কিন্তু দুটো ট্রফি যদি আসে মন্দ কি? আসতে পারেনি অপরাজিতা মল্লিক। তাই তার স্বামী সূর্য বলছে অপা বারবার জানতে চাইছে, আমি সমস্তটা ওকে ছবি তুলে দেখাবো, প্রস্তুত হয়ে আছে। সকলে এসে গেছে, প্রিয়া তখনও আসেনি। প্রিয়া ওর বসের সাথে গাড়িতে করে আসছে। ওর বসও ওখানে নিমন্ত্রিত অতিথি, তাই বলছে যে স্যার আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, আমাকে আর আলাদা করে যেতে হলো না, এই একটা আমার সুবিধে হয়েছে। তারপর দুজনে একসাথে আসছে। প্রতিম অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তৃষা এসছে, প্রতিমের সাথে বসেছে, দরজার দিকে বারবার তাকাচ্ছে, দেখছে আসছে না। এদিকে শ্যামলীর ইন্টারভিউ নিচ্ছে। শ্যামলী যখন কাজে ব্যস্ত সেই সময় দেখেছি হঠাৎ করে একটি মেয়ে এসে অনিকেতের টেবিলের সামনে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিল। অনিকেত তার হাতটা ধরে উঠিয়ে দিয়েছে। দুজন মুখোমুখি তাকিয়ে আছে। হয়তো অনেকেরই মনে হবে যে পূর্ব পরিচিত কোনো বন্ধু হবে, কিন্তু আমরা দেখলাম না, এরা কেউ কাউকেই চেনে না, কিন্তু অপলক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে আছে। হাতটা সরিয়ে দিয়ে সেই মেয়েটি বসলো।
জানতে পেরেছে যে অনিকেত আর শ্যামলী স্বামী স্ত্রী, একে অপরকে খুব ভালোবাসে। ওদের কথাবার্তা শুনতে পাচ্ছে, বলছে ভালোবাসা এসব মিথ্যে। এদিকে অনুষ্ঠান শুরু হয়েছে, চিফ গেস্টদের পুরস্কৃত করা হচ্ছে, ফুলের বুকে দেওয়া হচ্ছে, সকলে আপ্লুত। তারপর মন্দার মাঝে মাঝে চিৎকার করছে, শ্যামলী জিতবে। ওদিকে রোহিণী বলছে না, দাদাভাই জিতবে। এইভাবে দুটো দলের সৃষ্টি হয়েছে। সূর্য চায় শ্যামলী জিতুক, শ্যামলীকে মেয়ে বলে মানে। এসছে দাদু, ঠাম্মি আসতে পারেনি, অসুস্থ, অপরাজিতা মল্লিক তাকে দেখাশুনো করছে। ওখানে হইচই শুরু হয়ে গেছে। ওরা পাঁচজনের নাম ঘোষণা করবে, নমিনিতে যাদের ডাকা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে তারা উজ্জ্বল নক্ষত্র, এক একজন এক একটা দিকে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান এগিয়ে নিয়ে চলেছে। কেউ বিনা পয়সায় পড়াশুনো শেখায়, কেউ আবার নার্সিংয়ের বন্দোবস্ত করেছে, কেউ তাঁত শিল্প নিয়ে এগিয়ে গেছে, নার্সিংহোমের ব্যবস্থা করেছে। এদিকে শ্যামলীর সমস্ত যে গ্রামের মেয়েরা আছে তারা শিল্পকলায় দেশে বিদেশে তাদের হাতের কাজ ছড়িয়ে দিয়েছে। ঘরে ঘরে সকলে ওদের সমস্ত জিনিস কেনে, আচার, পাঁপড় এইসব। ওদিকে গেট বেঙ্গল ক্যাটারারের নামও লোকের মুখে মুখে। ছেলে মেয়েদের বিয়ের জন্য নিশ্চিত আশ্রয় গেট বেঙ্গল ক্যাটারার। অ্যানাউন্সমেন্ট হচ্ছে, প্রত্যেককে আলাদা আলাদা করে ওরা ডাকছে, একটা করে ফুলের তোড়া দিচ্ছে, আলাপ করে দিচ্ছে সকলের সাথে। সবাই খুবই আপ্লুত। এইভাবে আমরা দেখেছি যে অনুষ্ঠানটা জমে উঠেছে। ঠাকুরকে ডাকছে শ্যামলী, ঠাকুর যেন অনিকেত উইনার হয়। ওদিকে অনিকেতও চোখ বন্ধ করে আছে, শ্যামলী যেন উইনার হয়। শ্যামলী হঠাৎ শরীরটা খারাপ লাগছে। অনিকেত বলল, কি হয়েছে তোমার? বললো, এই এক জায়গায় অনেকক্ষণ ধরে বসে আছি, ভাল লাগছে না। তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, একটু জল খাও, এখানে তো বসে না থাকলে হবে না, হাঁটাহাঁটি করারও জায়গা নেই। ওদিকে এক একজন মঞ্চে উপস্থিত হচ্ছে। তারপর দেখেছি অনিকেতকে ডাকা হলো, সে কি উচ্ছ্বাস উদ্দীপনা, সবাই সেখানে যাচ্ছে।
অনিকেতও ফুলের তোড়া নিয়ে নিচে নামলো। তারপরে আমরা দেখেছি এলো শ্যামলীর পালা। শ্যামলী যাচ্ছে, শ্যামলীকে উৎসাহ দিচ্ছে বাড়ির লোকজন। সবাই তো আপ্লুত, সকলকে ফুলের তোড়া দেওয়া হয়ে গেল। এবারে একজনই মাত্র উইনার হবে, সে কে জানার জন্য অস্থির সকলে। এদিকে অপরাজিতা মল্লিক আবার ফোন করেছে সূর্যকে। সূর্য বলেছে যে এখনও উইনার ঘোষণা করা হয়নি, তুমি চিন্তা করো না। এর প্রিয়া তখনও এসে পৌঁছয়নি। বারবার প্রতিম দেখছে, ও ভাবছে দেখো অনুষ্ঠানটা শেষের মুখে হয়ে যাচ্ছে, এখনও আসছে না। ও খুবই বিরক্ত, কিন্তু ফোন করতে গিয়েও ফোন করছে না। পাশে ছিল তৃষা, বুঝতে পেরেছে ও প্রিয়ার জন্য অপেক্ষা করছে। বলছে তুই এমন অফিসের কাজ করছিস যে ফ্যামিলির অনুষ্ঠানেও তুই আসতে পারলি না। ওরও মন খারাপ হচ্ছে, ওরা স্বামী স্ত্রী একসঙ্গে একটা অনুষ্ঠানে এলে ভালো লাগার কথা, কিন্তু এসে পৌঁছলো না। সেই জন্য রাগ করাটাই স্বাভাবিক। যে মহিলাটি এসছে সে কে? যতদূর ধারণা প্রিয়ার বসের স্ত্রী হবে, যে ডিভোর্স চায়, সেই এসে উপস্থিত হয়েছে। সত্যি কিনা সেটা হয়তো আমরা পরে জানতে পারবো। সকলে অপেক্ষা করছে কে উইনার হবে। সেই সময় অ্যানাউন্সমেন্ট শুরু হয়েছে। বলা হয়েছে ওখানে যে চিফ গেস্ট আছে তিনি উইনারের নামটা ঘোষণা করবেন। তারপর আমরা দেখেছি উনি বলছেন যে আমি একজনের নাম ঘোষণা করব, সে আর কেউ না, যে মহিলা গ্রামের সমস্ত দুস্থ মহিলাদের পাশে দাঁড়িয়েছে, তাদের হাতে বানানো জিনিস দেশে বিদেশে ছড়িয়ে গেছে, তারা প্রতিষ্ঠিত শিরোনামে তাদের নাম আমরা সব সময় দেখতে পাই, তারই কর্ণধার আর কেউ নয় শ্যামলী মল্লিক। শ্যামলীর নামটা ঘোষণা হতে অনিকেত খুব খুশি, সূর্য খুশি, কিন্তু খুশি নয় শ্যামলী। ও হাঁ হয়ে গেছে। ও চেয়েছিল অনিকেত জিতুক, ওর স্বামী, ওর ভালোবাসা জিতুক, কিন্তু এটা কি হলো? তখন সকলে বলছে কি ব্যাপার শ্যামলী, তুমি মুখটা এরকম করে আছো কেন, তুমি কি খুশি হওনি? অনিকেত ওকে বলছে তুমি একজন যোগ্য, সেই জন্য তুমি উইনার হয়েছো, আমি এটা জানতাম তুমি হবে। ও স্টেজে গেল, সকলে হৈ হৈ করছে। স্টেজে গিয়ে পুরস্কার নিল, ট্রফি নিল। তারপর ওকে কিছু বলতে বলা হয়েছে, ও হতভম্ব হয়ে গেছে। অনিকেত ইশারা করছে, কালকে যে স্পিচটা বলেছিলাম তুমি সেইটা বলো। সকলে বলছে বলো বলো শ্যামলী বলো। ওদিকে মন্দারও চিৎকার করছে, শ্যামলী কিছু বল, তুই বল, তোর মনে যা আসে তুই সেইগুলোই বল। তারপরে দেখেছি শ্যামলী সেই আগের দিনের অনিকেতের লেখা স্পিচটা আস্তে আস্তে বলল। হলটা হাততালিতে ফেটে উঠল, সবাই আপ্লুত, খুব খুশি শ্যামলীর এই প্রাপ্তিতে। জ্বলছে তৃষা, ভাবতেও পারছে না শ্যামলী এইরকমভাবে সবার আগে এগিয়ে যেতে পারে। অনিকেতও খুশি, কিন্তু কোথাও না কোথাও শ্যামলীর মনে একটা দুঃখ রয়ে গেল যে অনিকেত জিততে পারলো না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।